সুপ্রিয় দর্শক, আপনি যদি আপনার ফেসবুক আইডিকে নিরাপদ রাখতে চান, আপনার ফেসবুক আইডিকে সুরক্ষিত রাখতে চান, তাহলে ফেসবুকের এই সেটিংটা কিন্তু অন করে দেওয়া আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি এই সেটিংটা আপনি অন করে দেন তাহলে কিন্তু আপনার ফেসবুক আইডিটা সহজে হ্যাক হবে না, অথবা আপনার ফেসবুক আইডিটা খুব সহজে স্ক্যামাররা কিন্তু স্ক্যাম করে নিয়ে যেতেও পারবে না। আজকের এই ভিডিওতে আমি সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো আর দেরি করব না, সরাসরি চলে যাব মূল ভিডিওতে। এর জন্য সরাসরি আমি আমার মোবাইল থেকে ফেসবুক অ্যাপে ওপেন করে নিলাম। দেন এখান থেকে উপরে যে থ্রি লাইন রয়েছে এই থ্রি লাইনের উপরে ক্লিক করব। এই থ্রি লাইন থেকে আমরা সরাসরি সেটিংয়ের উপর ক্লিক করব। এই সেটিং থেকে আমরা চলে যাব, এখানে দেখুন লেখা রয়েছে সি মোর অ্যাকাউন্ট সেন্টার, এই জাস্ট এইখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর নিচের দিকে আমরা পার্সোনাল ডিটেল নামে একটা অপশন পাবো, এই পার্সোনাল ডিটেলের উপর ক্লিক করব। এরপর এখান থেকে দেখুন মাঝে যে একটা অপশন পাবেন আপনারা আইডেন্টিটি কনফার্মেশন, এই আইডেন্টিটি কনফার্মেশনের উপর আমরা ক্লিক করব। এই আইডেন্টিটি কনফার্মেশনের উপর ক্লিক করার পর এরকম ইনফরমেশন আপনার সামনে আসবে। এখান থেকে আমরা কনফার্ম your identity just এইখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে আমরা দুইটা অপশন দেখতে পাবো। এর মধ্যে থেকে উপরে যে অপশনটা রয়েছে running ads about social issues, election or politics, just এই অপশনের উপর আমরা ক্লিক করব। এরপর এখানে দেখুন এই কোনায় সিলেক্ট একটা অপশন রয়েছে, এইখানে আমরা জাস্ট সিলেক্ট বাটনের উপর ক্লিক করব। ক্লিক করে আপনি যে দেশ থেকে অবস্থান করছেন অর্থাৎ যে দেশের নাগরিক সেই দেশটা আপনি সিলেক্ট করে দিবেন। তো যেহেতু আমি বাংলাদেশে অবস্থান করছি, বাংলাদেশটা আমরা এখানে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখুন এই অপশনটা চালু করতে গেলে আপনাকে কিন্তু টু ফ্যাক্টর অথেন্টিকেশন অবশ্যই চালু করতে হবে। সো আপনার ফেসবুক আইডিতে যদি টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করা না থাকে, সো আপনি আপনার মোবাইল নাম্বার অথবা ইমেল ব্যবহার করে অবশ্যই টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা চালু করে নেবেন। এরপরে দেখুন লেখা রয়েছে রিমাইন্ডিং এর মধ্যে জাস্ট আপনি ক্লিক করবেন, এখানে পার্সোনাল আইডি লেখা রয়েছে, এখানে ক্রস চিহ্ন দেওয়া আছে, জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এখানে দেখুন দুইটা অপশন আমরা পাচ্ছি। এর মধ্যে প্রথম অপশনে আমরা ক্লিক করব যে আপলোড your ID, just এখানে আমরা ক্লিক করব। এরপরে এখানে নেক্সট বাটন রয়েছে, এই নেক্সট বাটনের উপর ক্লিক করব। আমরা যে আইডি কনফার্মেশন করতে চাচ্ছি এই আইডিটা আসলে কিসের মাধ্যমে কনফার্মেশন করব সেটা সিলেক্ট করে দিতে হবে। এখানে দেখুন লেখা রয়েছে পাসপোর্ট, ড্রাইভার লাইসেন্স, তারপরে আছে ন্যাশনাল আইডি কার্ড। এরপর শো মোড়ে যদি ক্লিক করি তাহলে আমরা আরো অনেক অপশন পাবো। এখান থেকে যে অপশনটা আপনার ভালো লাগে সেটা সিলেক্ট করবেন। তো আমি যেহেতু ন্যাশনাল আইডি কার্ড দিয়ে কনফার্মেশন করতে চাচ্ছি, so national ID card select করছি। এরপর নেক্সট বাটন আছে, এই নেক্সট বাটনের উপর আমরা ক্লিক করব। এরপরে নিচের দিকে আমরা যদি যাই তাহলে গেট স্টার্টেড বলেছে, সো গেট স্টার্টেড করতে হবে। এখানে একটা কথা আমার আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি, সেটা হচ্ছে এই কাজটা করার সময় কিন্তু আপনার কাছে অবশ্যই ন্যাশনাল আইডি কার্ডটা থাকতে হবে। ন্যাশনাল আইডি কার্ড হাতে রাখবেন, এরপরে গেট স্টার্টেড এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে অপশন চলে এসেছে কিন্তু যে জাস্ট এই জায়গাটাতে আপনার nid কার্ডের প্রথম যে পার্ট রয়েছে সেই পার্টের ছবি তুলে দিতে হবে। এরপরে আপনি যখন ছবি তুলবেন তারপরে সেকেন্ড পার্ট যেটা রয়েছে, আপনার nid কার্ডের দ্বিতীয় যে পার্টটা রয়েছে সেই পার্টের ছবি তুলতে হবে। ছবি তুলে সাবমিট বাটনের উপর ক্লিক করবেন। সাবমিট বাটনের উপর ক্লিক করার পর 72 ঘন্টার মধ্যে আপনার nid কার্ড ভেরিফিকেশন ফেসবুক সম্পন্ন করেছে কিনা, যদি সম্পন্ন করে থাকে তাহলে সেটা মেইলে জানিয়ে দিবে অথবা ফেসবুকে নোটিফিকেশন করে জানিয়ে দিবে যদি কনফার্মেশন হয়ে যায়। যদি কনফার্মেশন না হয় তাহলে কেন হলো না এটাও কিন্তু ফেসবুক জানিয়ে দিবে। আরেকটা জিনিস খেয়াল করবেন এটা করার সময়, সেটা হচ্ছে যে nid কার্ডে আপনার যে ডেট অফ বার্থ রয়েছে, আপনার ফেসবুকের ডেট অফ বার্থ অর্থাৎ ফেসবুকে যে ডেট অফ বার্থ দিয়ে রেখেছেন সেটা সেম হতে হবে। ইভেন ফেসবুকে যে নামটা আপনি দিয়েছেন সেই নামটাও আপনার nid কার্ড অনুযায়ী হতে হবে, এছাড়া কিন্তু কনফার্মেশন হবে না। সো আপনার আইডিটাকে যদি সিকিউর করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনি এই কাজটা করে ফেলবেন। তো আজকের এই ভিডিওটা মূলত এতটুকুই ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আপনি এই কাজটা করতে গিয়ে কোনো প্রবলেম ফিল করে থাকেন সেটাও কমেন্টে জানাবেন, রিপ্লাইয়ের মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দিব কি প্রবলেমটা আসলে হয়েছে। আর এরকম সব সুন্দর টিপস টাইপ ভিডিও যদি পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর পরিশেষে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনার টাইমলাইনে শেয়ারও করে দিবেন, এতে করে শুধু আপনি না, আপনার যারা বন্ধু বান্ধব রয়েছে তারাও উপকারে আসবে।